আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আপনাদের রিকোয়েস্টের কালেকশন, যেটা হচ্ছে স্পেশালি খাদ্য শাড়ি কালেকশনের মধ্যে আমরা অফার দেব। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সবচেয়ে পিওরে খাদ্য শাড়ি কালেকশন দেখাবো, যে ভিডিওটার মধ্যে আজকে থাকবে পিওর সিল্ক খাদি, শিফন খাদি এবং মসলিন খাদি। আপনারা যারা খাদ্য শাড়ি চান যে একটা এক্সক্লুসিভ পিওরে খাদ্য শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তো অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে দামি দামি যত খাদ্য, পিওরের খাদ্য, প্রত্যেকটা খাদ্য শাড়ির অফার থাকবে আজকের ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম টাইপের কালার। এটা অল ওভার বডিটার মধ্যে হচ্ছে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। ইভেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে মসলিন খাদ্য। আমাদের শোরুমে আপনারা সিল্ক খাদি পাবেন, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে, কাতান খাদি থাকবে, মানে খাদ্যের জগতে যত ধরনের ভেরিয়েশন সব ধরনের খাদ্য শাড়ি পাবেন আমাদের শোরুমে। এটার কালারটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট শেডের মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন ফুল ব্ল্যাক, এটা সিল্ক খাদি, এটা ফুল ব্ল্যাকের মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, জরির কাজ করা হচ্ছে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, এটা এটা হচ্ছে কাতান খাদ্য। আপনারা যারা এই টাইপের খাদ্য নিতে চান, যে একটা কম প্রাইসে বাংলাদেশের কোথা থেকে আপনারা দামি দামি খাদ্যগুলো নেবেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের শোরুম হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুবই জোস, খুবই জোস একটা কালার। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। আমাদের আমাদের শোরুমে হচ্ছে খাদ্য শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা থেকে, তিন হাজার পাঁচশো, চার হাজার, পাঁচ হাজার সব রেঞ্জের খাদ্য শাড়ি পাবেন আমাদের শোরুমে। এটার কালারটা দেখেন, হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের, এটা হচ্ছে একটু মিষ্টি পিচ টাইপের কালার। আর অল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, লতানো কাজ। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম। আর প্রত্যেকটা খাদ্য শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার। যারা একটা দামি খাদ্য শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের চারতলায় এক ছাদের নিচ থেকে আপনারা শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশন পাবেন। এবং আমাদের একই মার্কেটের নিচতলা একটা শোরুম সীমা শাড়ি শোরুম, এবং আমাদের একই মার্কেটের দোতলা একটা শোরুম রাজকন্যা শাড়ি শোরুম। ওই শোরুম ব্যতীত আদার্স ওয়াইজ আমাদের কিন্তু দোতলায় কোনো শোরুম নাই, নিচতলাও শোরুম নাই। আর চারতলা একসাথে নিচ থেকে আপনারা সব ধরনের কেনাকাটা করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেস। এটা হচ্ছে মসলিন খাদ্য, কালারটা খুব সুন্দর, এটা রেডের মধ্যে গ্রিনের কম্বাইন করে, এটা মসলিন খাদ্য। এটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটা খাদ্য আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম টেন প্লাস, যেখানে আমরা প্রত্যেকটা খাদ্য শাড়ির অফার দেবো আপনাদেরকে। এটা হচ্ছে শিফন খাদ্য, ব্লু কালারের মধ্যে। এগুলো অনেকে বেনারস খাদ্য বলে, এটা শিফনের মধ্যে, ফুল বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ, আঁচলের প্যানেল একদম রাজকীয়ভাবে কাজ করা থাকবে। সব দামি দামি খাদ্য শাড়িগুলো অফারে নিতে হলে বা রিজনেবল প্রাইসে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুব সুন্দর আঁচল এবং বডি, ডিফারেন্ট একটা ডিজাইন। আর পার্পল কালারটা দেখেন, সবার ক্রাশ, সবার পছন্দের একটা কালার। বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন তাদের স্মার্ট, তাদের হচ্ছে সবচাইতে পছন্দের কালার হচ্ছে এটা purple. Purple even lavender, mauve colour, এই টাইপের কালারও কিন্তু আমাদের হিউজ পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটাও শেডের মধ্যে, এটাও হচ্ছে সিল্ক খাদি, কপার জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং ডিপ মারুন কালার, এটা হচ্ছে বেনারস খাদি বলে অনেকে, শিফনের মধ্যে ডিপ মারুন টাইপের কালার। আর হচ্ছে মিনাকারি সুতার কাজ প্লাস কপার জরির কাজ করা থাকবে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে মসলিন খাদ্য, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বাইন করা। আর হচ্ছে এটার জরিগুলা থাকবে সব রোজ গোল্ড জরি কাজ করা। এটার জরিগুলা থাকবে হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা। আর এটার ডিজাইনটা খুব সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, যারা শোরুমে আসতে চান, যারা বিয়ের কেনাকাটা করতে চান, বা যারা ড্রেসেস কালেকশন নেবেন, বা যারা শাড়ির কালেকশন নেবেন, showroom address Dhaka এলিফ্যান্ট রোড, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে কাতান খাদি, এটা মিনাকারি কাজ করা আর হচ্ছে কপার জুড়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই ডিফারেন্ট আর এক্সক্লুসিভ আর এক্সট্রাঅর্ডিনারি শাড়িগুলো আমাদের এখানে পাবেন। এটা সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের এখানে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং খাদ্য শাড়ি, ইভেন আপনারা টেন সব ধরনের মানে সব রেঞ্জের কালেকশন আপনারা পাবেন। এটাও খুব সুন্দর lemon type colour, copper gold জুড়ে হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।